শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো বিশ ডিসেম্বর চার পৌষ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যে আরম্ভ হল নতুন অরুণোদয় প্রকল্পে আবেদনের ফর্ম সংগ্রহ প্রক্রিয়া। ফর্ম সংগ্রহের জন্য এখন রাজ্যের পঞ্চায়েতে পঞ্চায়েতে হিতাধিকারীদের ভিড়। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ শিলচরে উত্তপ্ত পরিস্থিতি, কংগ্রেসের মিছিল আটকে দিল পুলিশ, আটক বেশ কয়েকজন। তাপমাত্রা শূন্য হয়ে পড়েছে সৌদি আরব, জল ঢালতেই হয়ে যাচ্ছে বরফ। মরু দেশ সৌদি আরব ডেকেছে বরফে, পারদ নামল মাইনাস তিন ডিগ্রিতে। আগামী বাইশে ডিসেম্বর সাতাশ ডিসেম্বর শিলচর কাছাড়ে নতুন রেশন কার্ড বিভিন্ন স্থানে আনুষ্ঠানিক বিতরণ। শিলচর শিববাড়ি রোডের সিঙ্কিং জোনে বত্রিশ মিটার গভীরেও শুধু নরম মাটি, পাওয়া যাচ্ছে না বালি। এলিভেটেড রোড তৈরিতে সমস্যা। সুপ্রাকান্দিতে ভয়াবহ দুর্ঘটনা, চলন্ত অটোর পেছনে লরির ধাক্কা, সড়ক থেকে জলে গিয়ে ছিটকে পড়ল অটো, গুরুতর আহত চারজন। শ্রীভূমির পানিঘাটে অরুণোদয় ফর্ম বিতরণ কর্মসূচি শুরু করলেন বিধায়ক সিদ্দিক আহমেদ। আজ গৌহাটিতেও কংগ্রেসের প্রতিবাদে বাধা, আটক ভূপেন বরা, রিপুন বরা। শ্রীভূমির ফকিরাবাজারের আকবরপুর জিপির বরবাদ্রি গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ড, প্রতিহিংসা মেটাতে গভীর রাতে বসতগৃহে অগ্নিসংযোগের অভিযোগ। সতর্কবাণী গাড়ি চালকদের, মদ খেয়ে গাড়ি চালালে জরিমানা দশ হাজার টাকা, সাথে বাতিল হবে লাইসেন্স। শিলচর কাছাড় জেলা প্রশাসনের কড়া সতর্কবাণী। জমির পাট্টা সামাজিক ধর্মীয় সংস্থার জন্য শর্ত শিথিল মন্ত্রিসভার বৈঠকে। এবং শেষ খবরটি, শ্রীভূমিতে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় নাম পঞ্জীয়ন করতে আহ্বান। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ শিলচরে উত্তপ্ত পরিস্থিতি। শিলচরে কংগ্রেসের মিছিল আটকে দিল পুলিশ। শিলচরে প্রতিবাদী মিছিল আটকানোর সময় পুলিশ ও কংগ্রেস কর্মীদের মধ্যে ঠেলা ধাক্কায় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। গৌহাটিতে আন্দোলনে পুলিশের লাঠিচার্জ, টিয়ার গ্যাস কাণ্ডের প্রতিবাদ এবং কংগ্রেস কর্মী মৃদুল ইসলামের হত্যার ন্যায় তদন্তের দাবিতে আজ শিলচরে মিছিল বের করে জেলা কংগ্রেস।
জেলা সভাপতির নেতৃত্বে কয়েকশো কংগ্রেস কর্মীর মিছিল বের হলে পুলিশ আটকে দেয়। তাদের আটক করে পুলিশ। জেলা সভাপতি অভিজিৎ পাল গৌহাটি ঘটনার তীব্র ভাষায় নিন্দা ও ধিক্কার জানান এবং কংগ্রেস কর্মী মৃদুল ইসলামের খুনের সঠিক তদন্তের দাবি জানান তিনি। গণতান্ত্রিকভাবে আন্দোলন করার সময় মুখ্যমন্ত্রী পুলিশ পেছনে লাগিয়ে তাদের হেনস্থা করার ধিক্কার জানান। মুখ্যমন্ত্রী পুলিশ দিয়ে তাদের আন্দোলন আটকাতে পারবেন না, আগামী দিনেও আন্দোলন চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দেন জেলা সভাপতি। এদিকে আজ গৌহাটিতেও কংগ্রেসের প্রতিবাদে বাধা, আটক ভূপেন বোরা, রিপুন বোরা। গৌহাটিতে কংগ্রেসের প্রতিবাদে বাধা পুলিশের। মানবেন্দ্র শর্মা ভবন থেকে দিশপুর অভিমুখে মিছিল নিয়ে রওনা দিয়েছিলেন দলের নেতাকর্মীরা। হাতিগাঁও পুলিশ থানার সামনে থেকে ভূপেন বোরা এবং রিপুন বোরাকে আটক করে। অন্যদিকে রিপুন বোরাকে বশিষ্ঠ থানায় নিয়ে যাওয়া হয়। ভূপেন বোরা অসুস্থ বলে জানা গেছে। আটকের পর ভূপেন বোরাকে দশম পুলিশ ব্যাটালিয়নের অফিসে নিয়ে যাওয়া হয়। পুলিশ কমিশনার ভূপেন বোরাকে আটক করবেন। ভূপেন বোরাকে আটক করে নিয়ে যাওয়ায় সমস গাড়ির সামনে শুয়ে পড়েন কর্মীরা। বিপুল সংখ্যক বিক্ষোভকারী ব্যারিকেডে ভাঙার চেষ্টাও করেন। বেশ কয়েকজন বিক্ষোভকারী ও প্রত্যক্ষদর্শী আহত হয়েছেন। রাজ্য জুড়ে আরম্ভ হয়েছে নতুন অরুণোদয় প্রকল্পে আবেদনের জন্য ফর্ম সংগ্রহ প্রক্রিয়া। ফর্ম সংগ্রহের জন্য এখন রাজ্য জুড়ে পঞ্চায়েতে পঞ্চায়েতে হিতাধিকারীদের ভিড়। প্রকৃত হিতাধিকারী যাতে বাদ না পড়েন তার ব্যবস্থা গ্রহণ করতে সরকারি কর্মচারীদের কঠোর নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে শ্রীভূমির পানিঘাটে অরুণোদয়ের ফর্ম বিতরণ কর্মসূচি শুরু করলেন বিধায়ক সিদ্দেক আহমেদ। অরুণোদয় ফর্ম বিতরণ কর্মসূচি শুরু করলেন বিধায়ক সিদ্দেক আহমেদ। নতুনভাবে অরুণোদয় প্রকল্পের ফর্ম কিভাবে সঠিক রূপে বিতরণ করা যায় এবং যোগ্য মহিলারা তালিকায় স্থান পান এ নিয়ে মাঠে নামলেন দক্ষিণ করিমগঞ্জ জেলার বিধায়ক সিদ্দেক আহমেদ। জিপি ভিত্তিক সভা অব্যাহত রেখেছেন বিধায়ক। সেই কর্মসূচির অঙ্গ হিসাবে নতুনভাবে সংযোজিত কেন্দ্রের অন্তর্গত কেশরকাপন জিপির পানিঘাট গ্রামে জিপি ভিত্তিক সভা অনুষ্ঠিত হয়। এতে সঠিকভাবে সুবিধা প্রাপক নির্বাচন করার জন্য ইতিমধ্যে চার পাঁচজন করে বাছাই কমিটির তালিকা জেলা কমিশনার কার্যালয়ে জমা হয়েছে বলে জানিয়েছেন বিধায়ক। বাছাই কমিটির সদস্যরা নির্বাচিত সুবিধা প্রাপকদের ফর্ম পূরণ করে প্রতিটি বুথ কেন্দ্রভিত্তিক যে সভা করবেন তার প্রমাণস্বরূপ সেই বুথ ভিত্তিক সভার ছবি ফটোসহ জেলা কমিশনার কার্যালয়ে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিধায়ক।
দুদিনের মধ্যে সুবিধা প্রাপক চিহ্নিত করে ফর্মগুলো চূড়ান্ত শেষে আগামী পঁচিশ ডিসেম্বরের মধ্যে জমা দেওয়ার জন্য প্রতিটি বুথ ভিত্তিক বাছাই কমিটিকে নির্দেশ করেছেন বিধায়ক। তাপমাত্রা শূন্য হয়ে পড়েছে সৌদি আরব। জল ঢালতে গেলে হয়ে যাচ্ছে বরফ। মরুভূমির দেশ সৌদি বরফের নিচে। মরু দেশ সৌদি আরব ঢেকেছে বরফে। পারদ নামল মাইনাস তিন ডিগ্রিতে। বরফে ঢেকে গিয়েছে মরুর দেশ। মরুর দেশে বরফ কথাটা শুনলে সকলেই চমকে উঠবে। সৌদি আরব ও কুয়েতে যেখানে বছরের অধিকাংশ সময় প্রচণ্ড গরম থাকে, সেখানে শীতকালে তাপমাত্রা নেমে গিয়েছে শূন্যের নিচে। সৌদি আরব ও কুয়েতে তাপমাত্রা কমে মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস। তুষারপাতে ঢেকে গিয়েছে গোটা এলাকা। দেশ দুটির বিভিন্ন অঞ্চলে ঠান্ডা ঝড়ো হাওয়াই বইছে। এমত অবস্থায় আবহাওয়াবিদরা দেশ দুটির বর্তমান পরিস্থিতিকে বিরল আবহাওয়া বলে উল্লেখ করেছে। কুয়েতের বিভিন্ন অঞ্চলে তুষারপাতের খবরও পাওয়া গেছে। শ্রীভূমি জেলার ফকিরাবাজার আকবরপুর জিপির বরবাদ্রি গ্রামে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। পুড়ে ছাই হয়ে গেল মুসব্বির আলী নামে এক ব্যক্তির বসত গৃহ। প্রতিহিংসা মেটাতে গভীর রাতে বসত গৃহে অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে। বিচার সভায় আগুন দিয়ে পুড়িয়ে মারারও হুমকি দিয়েছিল অভিযুক্তরা। প্রতিহিংসার আগুনে পুড়ে ছাই ঘরের খাট, বিছানা থেকে শুরু করে সমস্ত আসবাবপত্র। বৃহস্পতিবার রাতে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ করেছেন গৃহকর্তা। আজ সকালে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেন সদর থানার ওসি যাদব ডেকা সহ বিশাল পুলিশ। আগামী বাইশে ডিসেম্বর সাতাশ ডিসেম্বর তারিখে শিলচর কাছাড়ে নতুন রেশন কার্ডের আনুষ্ঠানিক বিতরণ। শিলচর কাছাড় জেলা প্রশাসন নতুন রেশন কার্ডের আনুষ্ঠানিক বিতরণের জন্য প্রস্তুতি নিয়েছে। আগামী বাইশে ডিসেম্বর সাতাশ ডিসেম্বর নির্ধারিত এই ইভেন্টটি একযোগে বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হবে। প্রোগ্রাম শুরু হবে সকাল এগারোটা থেকে বিভিন্ন স্থানে। Lakshmipur block development complex, Phulertal D N H S school playground Udarbond, Lakshmipur G P office ফিল্ডে, ডলু এইচ এস স্কুল প্লেগ্রাউন্ড বরখোলায়, গান্ধী মেলা মাঠ ট্রাঙ্ক রোডে, শিলচর মইনুল হক চৌধুরী স্মৃতি মুক্তামঞ্চ, সোনাই শ্যামাপ্রসাদ মুখার্জি মুক্তমঞ্চ দোলাই। প্রতিটি ভেন্যুতে মন্ত্রী, সংসদ সদস্য, বিধায়ক এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব সহ বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতি প্রত্যক্ষ করা যাবে। তথ্য এবং জনসংযোগের আঞ্চলিক কার্যালয় বরাক ভ্যালি জোন শিলচর আসাম ভারত থেকে জারি করা এক প্রেস বিজ্ঞপ্তিতে এটি বলা হয়েছে। সতর্কবাণী চালকদের, মদ খেয়ে গাড়ি চালালে জরিমানা দশ হাজার টাকা, সাথে বাতিল হবে লাইসেন্স। শিলচর কাছাড় জেলা প্রশাসন জারি করল কঠোর সতর্কবাণী। নেশার কবলে পড়ে যাতে গাড়ি দুর্ঘটনা না ঘটে তার জন্য কাছাড় জেলা প্রশাসন নিল বিশেষ পদক্ষেপ। জারি করা হলো এসওপি। আর শুধু এসওপি জারি করেই বসেনি জেলা প্রশাসন, এসওপি সামনে রেখে রাস্তায় নেমে নেশাগ্রস্ত চালকদের তল্লাশিতে সক্রিয় জেলা প্রশাসন। জেলা প্রশাসনের জারি নির্দেশিকা অনুযায়ী পুলিশের সাথে নেশায় মত্ত চালকদের চিহ্নিত করে বিহিত ব্যবস্থা নিতে সক্রিয় রয়েছেন আবগারি পরিবহন বিভাগের কর্মীরাও। জমির পাট্টা সামাজিক ধর্মীয় সংস্থার জন্য শর্ত শিথিল, এবার মন্ত্রিসভার সিদ্ধান্ত। জমির রেজিস্ট্রেশনের নথিপত্র ছাড়াই মিশন বসুন্ধরা তিন প্রকল্পে পাট্টার জন্য এখন আবেদন করতে পারবে শিক্ষা, সাংস্কৃতিক এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলো। মন্ত্রিসভার বৈঠক শেষে একথা জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, মিশন বসুন্ধরা তিন প্রকল্পে আবেদনের শেষ সময়সীমা হল একত্রিশ ডিসেম্বর। নিয়ম অনুযায়ী পাট্টার জন্য আবেদনের সময় জমির রেজিস্ট্রেশনের নথিপত্র জমা দেওয়া বাধ্যতামূলক। কিন্তু এদিনের মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, রেজিস্ট্রেশনের নথিপত্র ছাড়াই পাট্টার জন্য আবেদন করতে পারবে শিক্ষা, সাংস্কৃতিক এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলো। তবে পাট্টা যখন দেওয়া হবে তার আগে মঠ, মন্দির, স্কুল, ক্লাব, সংঘগুলোকে রেজিস্ট্রেশনের নথিপত্র জমা দিতে হবে। এতে কিছু অতিরিক্ত সময় পাবে শিক্ষা, সাংস্কৃতিক, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো। শিলচর শিববাড়ি রোডের সিঙ্কিং জোনে বত্রিশ মিটার গভীরেও শুধু নরম মাটি, এলিভেটেড রোড তৈরিতে সমস্যা। তারাপুর শিববাড়ি রোডের সিঙ্কিং জোনে এলিভেটেড রোড তৈরির জন্য পাইলিং শুরু হলেও এ পর্যন্ত যা চিত্র দেখা যাচ্ছে তা ভাবিয়ে তুলেছে পূর্ত বিভাগকে। ড্রয়িং অনুযায়ী বত্রিশ মিটার নিচে পর্যন্ত পাইলিং করেও বালির সন্ধান মেলেনি। এই পরিস্থিতিতে এবার চল্লিশ মিটার পর্যন্ত পাইলিং করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার শেষ খবরটি, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় নাম পঞ্জীয়ন করতে শ্রীভূমিতে আহ্বান। শ্রীভূমির জেলা কৃষি আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জেলার পিএম কিষাণ সুবিধা প্রাপকদের আগামী আঠাশ ডিসেম্বরের মধ্যে আলু চাষের সুবিধা প্রাপক হিসাবে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় নাম পঞ্জীয়ন করতে আহ্বান জানিয়েছেন।
বিজ্ঞপ্তিতে জেলার পিএম কিষাণ সুবিধা প্রাপকদের আগামী আঠাশ ডিসেম্বরের মধ্যে নিকটবর্তী কমন সার্ভিস সেন্টার, কৃষি সখী, জীবিকা সখী, S B I general insurance company, রামকৃষ্ণনগরের মহকুমা কৃষি আধিকারিকের কার্যালয় অথবা শ্রীভূমি জেলা কৃষি আধিকারিকের কার্যালয়ে যোগাযোগ করে আলু চাষের সুবিধা প্রাপক হিসাবে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় নাম পঞ্জীয়ন করতে আহ্বান জানানো হয়েছে। এতে নাম পঞ্জীয়ন না করলে সুবিধা প্রাপকরা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।